আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। আজ রাত এগারোটায় সুরেশ্বরের উদ্দেশ্যে ছেড়ে যাবে নাইম মিম পাস, অ্যান্ড রাত সাড়ে নয়টায় সুরেশ্বর থেকে ছেড়ে আসবে মানিক চ্যাট। অ্যান্ড ডাউন্ডা থেকে আজকে ছেড়ে আসবে এমবি কাজল। আজ ডাউন্ডার উদ্দেশ্যে ইগল কোম্পানির ট্রিপ, মানে স্বর্ণদ্বীপ প্লাস অথবা ইগল দশ, তাদের ট্রিপ। দেখা যাক আজকে তারা যায় কিনা। তারা রুটটা বন্ধ রাখছে বর্তমানে, তাদের কোম্পানির নৌযান বর্তমানে চলাচল করতেছে না ডাউন্ডা রুটে। সো আজকে যেহেতু বৃহস্পতিবার, দেখা যাক আজকে যায় কিনা। আমাদের পেজে আমার একটা পেজ আছে, এই পেজে রাতে অনেক আপডেট দেওয়া হয়, নতুন নতুন ছবি আপলোড করা হয়, চাইলে ছবিগুলো ব্যবহার করতে পারেন। বা রাতে অনেক সময় লাইভ করা হয়, পেজটি যদি ফলো দিয়ে রাখেন তাহলে লাইভগুলো আপনারা দেখতে পারবেন। তো আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে একটি নৌযান, আজকে বৃহস্পতিবার পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে জামাল পাস সন্ধ্যা সাতটায়। এটা ফতুল্লা হয়ে যাবে, ফতুল্লা ফতুল্লা ঘাট করবে। ঢাকা থেকে ছাড়ার আধা ঘন্টা পর ফতুল্লা ঘাট করে, মানে যাইতে আধা ঘন্টার মতো লাগে ফতুল্লা। ওই হিসাব করে আপনারা ফতুল্লা ঘাটে থাকবেন। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে পূবালী বারো, আগামীকাল পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে তাদের কোম্পানির প্রিন্স কামাল এক, জামাল পাস ও প্রিন্স কামাল এক একই কোম্পানির নৌযান। মানামি গলাচিপাড়ার জায়গায় প্লেস করা, অবশ্য আজকে বরিশাল থেকে আসছে মানামি। তার পাশাপাশি অ্যাডভেঞ্চার নয় আসছে বরিশাল থেকে। পারাবত আঠারো কোথা থেকে আসলো? গতকাল তো এই পারাবত আঠারোকে দেখিনি ঘাটে। গতকাল ঘাটে ছিল শুভরাজ সুরভি নয়, পারাবত বারো ও কুয়াকাটা দুই, এই তিনটি নৌযান গতকাল রাতে ঘাটে ছিল, পারাবত আঠারো ঘাটে ছিল না। যাই হোক, আগামীকাল শুক্রবার বরিশাল উদ্দেশ্যে শুভরাজের ট্রিপ, শুভরাজ নয় ও সুরভি নয় যেতে পারে সম্ভবত। এর আগের ট্রিপে সুরভি নয় গেছে। কুয়াকাটা দুই ঈদের পর থেকেই সার্ভিসের বাইরে, তাকে ঈদের পর থেকে আর কোনো ট্রিপ দিতে দেখা যাচ্ছে না, এখানেই পড়ে আছে, অলস সময় পার করতেছে কুয়াকাটা দুই নৌযানটি। পিছনে আছে অ্যাডভেঞ্চার নয়, কারণ টার্মিনালে কাজ করানো হবে, সেই কারণে ঘাটে জায়গা নেই। মানামি ঈদে দেখতে পাচ্ছেন পটুয়াখালীর জায়গায় পুলিশ করা। অনেকদিন পর আজকে অ্যাডভেঞ্চার এক ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে, তার পাশাপাশি আজকে তিনটি নৌযান ছেড়ে যাবে অনেকদিন পর। তৃতীয় টিপে থাকবে অ্যাডভেঞ্চার এক।
এর আগে সুন্দরবন পনেরো ষোলো যেদিনই ট্রিপ ছিল সুন্দরবন পনেরো যাত্রা বাতিল করছিল, একই কোম্পানির দুটি নৌযান থাকার কারণে যাত্রা বাতিল করছিল। তার পাশাপাশি পারাবত সিরিজে পারাবত এগারো বারো যেদিন ট্রিপ পড়ে সেদিন পারাবত এগারো যাত্রা বাতিল করে। তার পাশাপাশি পারাবত আঠারো ও পারাবত বারো যেদিন ট্রিপ পড়ে সেদিন পারাবত বারো যাত্রা বাতিল করে। অ্যাডভেঞ্চার নয় এখন ঘাটে ঢোকার চেষ্টা করবে, সম্ভবত এই কোনা দিয়ে প্লেস করবে, কারণ এত মাঝ নদীতে প্লেস করলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে বালু বোঝাই বালখেটের সাথে। তৃতীয় টিপে দেখতে পাচ্ছেন অ্যাডভেঞ্চার এক। প্রত্যাশা অ্যাডভেঞ্চার একে যাতে যাত্রী বেশি হয়, তাহলে নিয়মিতই আপনারা দেখতে পাবো অ্যাডভেঞ্চার এককে, কারণ অ্যাডভেঞ্চার এক রোটেশনের বাইরে চলাচল করে। অ্যাডভেঞ্চার নয় ঘোরানো হচ্ছে। অ্যাডভেঞ্চার এক এখানেই প্লেস করবে বা একটু সামনের দিকে আগায় রাখবে, সরি অ্যাডভেঞ্চার নয়। প্রথম ট্রিপ আছে সুন্দরবন পনেরো, দ্বিতীয় ট্রিপ আছে সুন্দরবন ষোলো, তৃতীয় ট্রিপ আছে অ্যাডভেঞ্চার এক। বরিশাল উদ্দেশ্যে এই তিনটি নৌযান ছেড়ে যাবে। তার পাশাপাশি ঝালকাঠি বরিশাল আরও একটি নৌযান আছে সুন্দরবন বারো, সুন্দরবন বারো ও চাঁদপুর চরমোনাই বরিশাল ঝালকাঠি যাবে। লঞ্চটি ছাড়বে রাত আটটা তিরিশ মিনিটে। লঞ্চগুলোর কেবিন নাম্বার আমার কাছে আছে অবশ্য, কিন্তু তারা বন্ধ রাখে নাম্বারগুলো, যেদিন ট্রিপে যাবে সেদিনকেই চালু করে, সেই জন্য আর কেবিন নাম্বার সংগ্রহ করি না। ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন বারো, রাত আটটা তিরিশ মিনিটে ছাড়বে। এটা অবশ্যই ফতুল্লা ঘাট হয়ে যাবে। চাঁদপুরও ঘাট ধরবে, চাঁদপুর থেকে বরিশাল ডেক ভাড়া তিনশো টাকা, ঢাকা থেকেও বরিশাল ডেক ভাড়া তিনশো টাকা, কারণ চাঁদপুর থেকে বরিশাল যাওয়ার লঞ্চ নেই, সেই কারণেই এত ভাড়া। ভান্ডিয়া রুটটি পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, আজকেও কোনো নৌযান নেই। আজ ষোলা মুলাদির উদ্দেশ্যে আছে মহারাজ সাত। মহারাজ সাত লঞ্চটি ছাড়বে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। শোলা মুলাদি থেকে বিকেল সাড়ে ছয়টা, সন্ধ্যা সাড়ে ছয়টা ছেড়ে আসবে। অভিযান পাঁচ। অনেকদিন পর সার্ভিসে ফিরল রাজহংস দশ। এতদিন রাজহংস আট চলাচল করছিল। ভাসানচর উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট দুই। বহুদিন পর আজকে আবার দুটি নৌযান বেতুয়ার উদ্দেশ্যে। এতদিন একটি করে নৌযান চলাচল করতো, কারণ আজকে বৃহস্পতিবার, আজকে যাত্রী একটু বেশিই থাকবে।
প্রথম ডিবাসে কর্ণফুলী বারো রাত আটটায়, দ্বিতীয় ডিবাসে কর্ণফুলী তেরো রাত আটটা বিশ মিনিটে। এগুলো বায়াঘাট হচ্ছে দৌলতখান হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চর ফ্যাশন। বেতুয়া থেকে ছেড়ে আসবে বিকেল পাঁচটায় তাসরিফ তিন। দুই দিন পর আজকে হাতিয়ার উদ্দেশ্যে তাসরিফ সিরিজের ট্রিপ। তাসরিফ-দুই ছেড়ে যাবে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে ছাড়বে, সন্ধ্যা ছয়টা বিশ বা তিরিশ মিনিটে ছাড়বে, যেহেতু একটি নৌযান। এটা বায়াঘাট থাকবে মুন্সিগঞ্জ, ইলিশা, কালীগঞ্জ, দৌলতখান, হাকিমুদ্দিন, তজিমুদ্দিন, মনপুরা, হাতিয়া। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান চার, দুপুর একটা ছেড়ে আসবে। আজ কালের উদ্দেশ্যে আছে ছাব্বিশ দুই, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায়। নতুন টাইম টেবিল করা হয়েছে, ঢাকা থেকে সন্ধ্যা সাতটায় এবং কালায়া থেকে বিকেল পাঁচটায়। কালায়া থেকে ছেড়ে আসবে ইগল পাস, আগামীকাল থাকবে ইগল আট কালায়ের উদ্দেশ্যে। চরমন্দাজের উদ্দেশ্যে আছে রেডসান পাস, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে পারাবত পনেরো। লালমনির উদ্দেশ্যে আছে মানিক এগারো, লঞ্চটি ছাড়বে সাতটা দশ মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে প্রিন্স সাকিন, আগামীকাল শ্রীনগর আট থাকবে। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে জামাল নয়, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটার দিকে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে বিকেল চারটায় গাজী সালাউদ্দিন। পাতারহাটের উদ্দেশ্যে আছে জামাল এক, পাতারহাট রুটটি চালু হলো অবশেষে বহুদিন পর। আজকে জামাল এক ছেড়ে যাবে সন্ধ্যা সাড়ে সাতটায়। বোলাখিয়াঘাটের উদ্দেশ্যে প্রথম ডিপ আসছে এমবি বালিয়া, এটা ইলিশা ঘাট হয়ে যাবে। দ্বিতীয় ডিপ আসছে কর্ণফুলী দশ। প্রথম ডিপ ছাড়বে রাত আটটা তিরিশ মিনিটে, দ্বিতীয় ডিপ ছাড়বে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। অ্যান্ড বোলাখিয়াঘাট থেকে ছেড়ে আসবে এমবি বোলা সাতটা দশ মিনিটে ছাড়বে। অ্যান্ড কর্ণফুলী নয় ছেড়ে আসবে সাতটা পাঁচচল্লিশ মিনিটে। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে ধুলিয়া এক, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে শাহরুখ এক। অ্যান্ড পাতারহাটের উদ্দেশ্যে আছে, সরি এই লঞ্চটিতে আগে পাতারহাট চলতো সেই জন্য মুখস্থ হয়ে গেছে। খেউপাড়ার উদ্দেশ্যে আছে ইয়ার তিন, ইয়ার তিন লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টায়। খেউপাড়া থেকে ছেড়ে আসবে পূবালি ছয়। আগামীকাল জামাল আট থাকবে খেউপাড়ার উদ্দেশ্যে। জামাল আট আগামীকাল খেউপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আজ ছেড়ে যাবে ইয়ার তিন। ভাইঘাট, ফতুল্লা, ধুলিয়া, বাঁশবাড়ি, আউলিয়াপুর, বন্যাতলি, ফেলাবুনিয়া। দুপুর একটা সুরক্ষার উদ্দেশ্যে থাকবে মিরাজ এক। দুপুর দুইটায় মতলবের উদ্দেশ্যে থাকবে যে কোনো একটি নৌযান গ্রিন ওয়াটার সাতের প্রক্সিতে। যারা কাঠপট্টি যেতে চান এই লঞ্চগুলো ব্যবহার করতে পারেন। এই লঞ্চগুলো কাঠপট্টি রুটে চলাচল করে।
অ্যান্ড আল ওয়ালিদ চার আছে ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায়। এই লঞ্চটি আবার রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে। ফারহান নয় আছে সকাল এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ইলিশার উদ্দেশ্যে। ফারহান নয় আবার রাত দশটায় ছেড়ে আসবে ইলিশা থেকে। ইলিশা থেকে রাতে দুইটি লঞ্চই ছাড়বে, ফারহান নয় রাত দশটায় ও আল ওয়ালিদ চার রাত দশটা বিশ মিনিটে। বুকিং নাম্বার এখানে দেওয়া আছে, অনেকে বুকিং নাম্বার চাইছিল, এখান থেকে নিতে পারেন স্ক্রিনশট দিয়ে। ময়ূর দুই আছে চাঁদপুরের উদ্দেশ্যে, কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে দশটা দশে। চাঁদপুর থেকে আবার বিকাল সাড়ে পাঁচটা ছেড়ে আসবে। চাঁদপুর হাটির উদ্দেশ্যে আছে স্বর্ণদ্বীপ আট দশটা পঁচিশ মিনিটে। অ্যান্ড এগারোটা পাঁচচল্লিশ আছে ইমাম হাসান দুই চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।